তো চারটে জিনিসের নাম হলো ইজমালি মুজাহাদা।
তো চারটে জিনিসের নাম হলো ইজমালি মুজাহাদা।
এক নম্বর কথা একটু কম বলা, দুই নম্বর খানা একটু কম খাওয়া, তিন নম্বর ঘুম একটু কম যাওয়া, চার নম্বর মানুষের সঙ্গে উঠা বসা একটু কম করা।
এক নম্বর কথা একটু কম বলা, দুই নম্বর খানা একটু কম খাওয়া, তিন নম্বর ঘুম একটু কম যাওয়া, চার নম্বর মানুষের সঙ্গে উঠা বসা একটু কম করা।
এই চারটাকে আরবিতে বলা হয় কিল্লাতুল কালাম, কিল্লাতুল তোয়াম, কিল্লাতুল মানাম, কিল্লাতুল ইখতিলাত আনিন নাস।
এই চারটাকে আরবিতে বলা হয় কিল্লাতুল কালাম, কিল্লাতুল তোয়াম, কিল্লাতুল মানাম, কিল্লাতুল ইখতিলাত আনিন নাস।
এই চারটে জিনিস দিয়ে আমাদেরকে মুজাহাদা শুরু করতে হবে।
এই চারটে জিনিস দিয়ে আমাদেরকে মুজাহাদা শুরু করতে হবে।
এরপরে যে চারটা জিনিস, কারণ কোনো ব্যক্তি যদি উদর পূর্তি করে খায় সে নামাজে মজা পাবে না, সে কোনো ইবাদতে মজা পাবে না।
এরপরে যে চারটা জিনিস, কারণ কোনো ব্যক্তি যদি উদর পূর্তি করে খায় সে নামাজে মজা পাবে না, সে কোনো ইবাদতে মজা পাবে না।
আরেকটা নামাজে মজা পাইতে হলে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো আমাদের খুশু খুজু।
আরেকটা নামাজে মজা পাইতে হলে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো আমাদের খুশু খুজু।
নামাজের মধ্যে দেলকে স্থির রাখতে হবে, তাহলে নামাজে মজা পাওয়া যাবে।
নামাজের মধ্যে দেলকে স্থির রাখতে হবে, তাহলে নামাজে মজা পাওয়া যাবে।
দেখেন অনেক ব্যক্তি আমরা নামাজ পড়ি কিন্তু নামাজে মজা পাই না, কারণ আমাদের খুশু খুজু নাই।
দেখেন অনেক ব্যক্তি আমরা নামাজ পড়ি কিন্তু নামাজে মজা পাই না, কারণ আমাদের খুশু খুজু নাই।
তাহলে এক খানা একটু কম খাইতে হবে।
তাহলে খানা একটু কম খাইতে হবে, আর দ্বিতীয় নম্বরে যেটা করতে হবে নামাজের মধ্যে দেলকে স্থির রাখতে হবে।
আর দ্বিতীয় নম্বরে যেটা করতে হবে যে নামাজের মধ্যে দেলকে স্থির রাখতে হবে। এই দুইটা আমল যদি আমরা করতে পারি নামাজের মধ্যে আমরা মজা পাব, নামাজ পড়ব মজা পাব।
এই দুইটা আমল যদি আমরা করতে পারি নামাজের মধ্যে আমরা মজা পাবো, নামাজ পড়ব মজা পাবো।
তো চারটে জিনিসের নাম হলো ইজমালি মুজাহাদা।
তো চারটে জিনিসের নাম হলো ইজমালি মুজাহাদা।
এক নম্বর কথা একটু কম বলা, দুই নম্বর খানা একটু কম খাওয়া, তিন নম্বর ঘুম একটু কম যাওয়া, চার নম্বর মানুষের সঙ্গে উঠা বসা একটু কম করা।
এক নম্বর কথা একটু কম বলা, দুই নম্বর খানা একটু কম খাওয়া, তিন নম্বর ঘুম একটু কম যাওয়া, চার নম্বর মানুষের সঙ্গে উঠা বসা একটু কম করা।
এই চারটাকে আরবিতে বলা হয় কিল্লাতুল কালাম, কিল্লাতুল তোয়াম, কিল্লাতুল মানাম, কিল্লাতুল ইখতিলাত আনিন নাস।
এই চারটাকে আরবিতে বলা হয় কিল্লাতুল কালাম, কিল্লাতুল তোয়াম, কিল্লাতুল মানাম, কিল্লাতুল ইখতিলাত আনিন নাস।
এই চারটে জিনিস দিয়ে আমাদেরকে মুজাহাদা শুরু করতে হবে।
এই চারটে জিনিস দিয়ে আমাদেরকে মুজাহাদা শুরু করতে হবে।
এরপরে যে চারটা জিনিস, কারণ কোনো ব্যক্তি যদি উদর পূর্তি করে খায় সে নামাজে মজা পাবে না, সে কোনো ইবাদতে মজা পাবে না।
এরপরে যে চারটা জিনিস, কারণ কোনো ব্যক্তি যদি উদর পূর্তি করে খায় সে নামাজে মজা পাবে না, সে কোনো ইবাদতে মজা পাবে না।
আরেকটা নামাজে মজা পাইতে হলে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো আমাদের খুশু খুজু।
আরেকটা নামাজে মজা পাইতে হলে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো আমাদের খুশু খুজু।
নামাজের মধ্যে দেলকে স্থির রাখতে হবে, তাহলে নামাজে মজা পাওয়া যাবে।
নামাজের মধ্যে দেলকে স্থির রাখতে হবে, তাহলে নামাজে মজা পাওয়া যাবে।
দেখেন অনেক ব্যক্তি আমরা নামাজ পড়ি কিন্তু নামাজে মজা পাই না, কারণ আমাদের খুশু খুজু নাই।
দেখেন অনেক ব্যক্তি আমরা নামাজ পড়ি কিন্তু নামাজে মজা পাই না, কারণ আমাদের খুশু খুজু নাই।
তাহলে এক খানা একটু কম খাইতে হবে।
তাহলে খানা একটু কম খাইতে হবে, আর দ্বিতীয় নম্বরে যেটা করতে হবে নামাজের মধ্যে দেলকে স্থির রাখতে হবে।
আর দ্বিতীয় নম্বরে যেটা করতে হবে যে নামাজের মধ্যে দেলকে স্থির রাখতে হবে। এই দুইটা আমল যদি আমরা করতে পারি নামাজের মধ্যে আমরা মজা পাব, নামাজ পড়ব মজা পাব।
এই দুইটা আমল যদি আমরা করতে পারি নামাজের মধ্যে আমরা মজা পাবো, নামাজ পড়ব মজা পাবো।
প্রচলিত
প্রচলিত ভুল,
ভুল ইনশাল্লাহ আজকে আমরা 22টা আলোচনা করব, এর পরের মাসিক জুড়ে 20টা আলোচনা করব।
আজকে আমরা 22টা আলোচনা করব, এর পরের মাসিক জুড়ে 20টা আলোচনা করব।
এবার আমরা প্রচলিত ভুলটা শুনি।
এবার আমরা প্রচলিত ভুলটা।
তো এক নম্বর,
তো এক নম্বর,
মুসাফার পর বুকে হাত রাখা।
মুসাফার পর বুকে হাত রাখা।
মুসাফার পর বুকে হাত রাখা এটা একটা প্রচলিত ভুল।
মুসাফার পর বুকে হাত রাখা, এটা একটা প্রচলিত ভুল।
বুকে হাত রাখার কথা কোনো হাদিসে নাই।
বুকে হাত রাখার কথা কোনো হাদিসে নাই।
দেখেন তিরমিজির এক হাদিসে আছে, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 102 নম্বর পৃষ্ঠা, মিন তামামি তাহিয়াতি আল আখযু বিল ইয়াদ, সালামের পূর্ণতা হলো মুসাফা করা।
দেখেন তিরমিজির এক হাদিসে আছে, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 102 নম্বর পৃষ্ঠা, মিন তামামি তাহিয়াতি আল আখযু বিল ইয়াদ, সালামের পূর্ণতা হলো মুসাফা করা।
সালামের পূর্ণতা হলো মুসাফা করা।
সালামের পূর্ণতা হলো মুসাফা করা।
এখন আমরা মুসাফার পরে যদি আবার বুকে হাত রাখি, তাহলে অর্থ দাঁড়ায় যে মুসাফার পূর্ণতা হলো আবার বুকে হাত রাখা।
এখন আমরা মুসাফার পরে যদি বুকে হাত রাখি তাহলে অর্থ দাঁড়ায় যে মুসাফার পূর্ণতা হলো আবার বুকে হাত রাখা, কি এটাই ভাবার্থ দাঁড়ায়।
কি এটাই ভাবার্থ দাঁড়ায়। অতএব এই মুসাফার পরে বুকে হাত রাখা, এটা যদি কেউ সুন্নত মনে করে করে তাহলে বেদাত।
অতএব এই মুসাফার পরে বুকে হাত রাখা এটা যদি কেউ সুন্নত মনে করে করে তাহলে বেদাত।
আর যদি আপনি এমনি রাখেন, অযথা কাজ করা থেকেও হাদিসে নিষেধ আছে।
আর যদি আপনি এমনি রাখেন অযথা কাজ করা থেকেও হাদিসে নিষেধ আছে।
কোনো ব্যক্তি নিষ্প্রয়োজনীয় কাজ, সাধারণ কাজকে যদি জরুরি মনে করে, এটাও তাগয়িরুল ফিদ্দিন, যেটা জরুরি না সেটাকে জরুরি মনে করা, এটাও দিনের মধ্যে পরিবর্তনের শামিল।
কোনো ব্যক্তি নিষ্প্রয়োজনীয় কাজ, সাধারণ কাজকে যদি জরুরি মনে করে এটাও তাগয়িরুল ফিদ্দীন, যেটা জরুরি না সেটাকে জরুরি মনে করা, এটাও দ্বীনের মধ্যে পরিবর্তনের শামিল।
মুসাফার সময় আরেকটা আমরা ভুল করে থাকি, আমরা এদিক খেয়াল করি, মুসাফার সময় আমরা মোবাইল ডাইন হাতে নিয়ে মুসাফা করি, চাবি ছড়া ডাইন হাতে নিয়ে মুসাফা করি।
মুসাফার সময় আরেকটা আমরা ভুল করে থাকি, আমরা এদিক খেয়াল করি, মুসাফার সময় আমরা মোবাইল ডাইন হাতে নিয়ে মুসাফা করি, চাবি ছড়া ডাইন হাতে নিয়ে মুসাফা করি।
তার মানে
তার মানে
মুসাফা করার সময় হাতের তালুর সঙ্গে তালু লাগাইতে হবে।
মুসাফা করার সময় হাতের তালুর সঙ্গে তালু লাগাইতে হবে।
হাদিস শরীফে আছে, কোন দুই মুসলমান মা মিন মুসলিমাইন ইয়ালতাকিয়ানি ফায়ুসাফাহানে ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াতাফাররাকা, রাওয়াহু তিরমিজি।
হাদিস শরীফে আছে, কোন দুই মুসলমান মা মিন মুসলিমাইন ইয়ালতাকিয়ানি ফায়ুসাফাহানি ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াতাফাররাকা, রাওয়াহু তিরমিজি।
কোন দুই মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হয়, এরপরে ওই দুইজন যদি মুসাফা করে, আল্লাহ তাআলা তারা পৃথক হওয়ার আগেই তাদের গুনাহগুলিকে মাফ করে দেন।
কোন দুই মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হয়, এরপরে ওই দুইজন যদি মুসাফা করে, আল্লাহ তাআলা তারা পৃথক হওয়ার আগেই তাদের গুনাহগুলিকে মাফ করে দেন।
এই গুনাহ মাফ করাইতে হলে হাতের তালুর সঙ্গে তালু লাগাইতে হবে।
এই গুনাহ মাফ করাইতে হলে হাতের তালুর সঙ্গে তালু লাগাইতে হবে।
আমরা ডাইন হাতে মোবাইল দিয়ে মুসাফা করাই দিচ্ছি।
আমরা ডাইন হাতে মোবাইল দিয়ে মুসাফা করাই দিচ্ছি
না, মুসাফা আপনাকে করতে, মোবাইল যদি নিতে হয় বাম হাতে নিতে হবে অথবা পকেটে নিতে হবে।
না, মুসাফা আপনাকে মোবাইল যদি নিতে হয় বাম হাতে নিতে হবে অথবা পকেটে নিতে হবে।
আরেকটা আমরা ভুল করে থাকি,
আরেকটা আমরা ভুল করে থাকি,
ভুল কি এটা একটা দ্বন্দ্ব, আমরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই যে মুসাফা এক হাত দ্বারা করব না দুই হাত দ্বারা করব, মুসাফা এক হাত দিয়ে করব না দুই হাত দিয়ে করব।
ভুল কি এটা একটা দ্বন্দ্ব, আমরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই যে মুসাফা এক হাত দ্বারা করবো না দুই হাত দ্বারা করবো, মুসাফা এক হাত দিয়ে করবো না দুই হাত দিয়ে করবো, এটা একটু শুনেন।
এটা একটু শুনেন। এক হাত দ্বারা মুসাফা করা জায়েজ, দুই হাত দ্বারা মুসাফা করা সুন্নাত।
এক হাত দ্বারা মুসাফা করা জায়েজ, দুই হাত দ্বারা মুসাফা করা সুন্নাত, দুই হাত দ্বারা মুসাফা করা সুন্নাত।
দুই হাত দ্বারা মুসাফা করা সুন্নাত। কোন কিতাবে উত্তম লিখেছে, কোথাও মুস্তাহাব লিখেছে।
কোন কিতাবে উত্তম লিখেছে, কোথাও মুস্তাহাব লিখেছে।
সুন্নতে গায়রে মুআক্কাদাকে মুস্তাহাবও বলে।
সুন্নতে গায়রে মুআক্কাদাকে মুস্তাহাবও বলে।
অতএব দুই হাত দ্বারা মুসাফা করা, এটা আপনি মুস্তাহাবও বলতে পারবেন, সুন্নতও বলতে পারবেন।
অতএব দুই হাত দ্বারা মুসাফা করা এটা আপনি মুস্তাহাবও বলতে পারবেন, সুন্নতও বলতে পারবেন।
যেমনভাবে দেখেন, আমরা এই আত্তাহিয়াতুর সময় এই যে আঙ্গুল দিয়ে ইশারা করি, এটা কোনো কোনো কিতাবে মুস্তাহাব লিখে, কোনো কোনো কিতাবে সুন্নত লেখে, দুইটাই ঠিক আছে।
যেমন ভাবে দেখেন, আমরা এই আত্তাহিয়াতুর সময় যে আঙ্গুল দিয়ে ইশারা করি, এটা কোনো কোনো কিতাবে মুস্তাহাব লিখে, কোনো কোনো কিতাবে সুন্নত লেখে, দুইটাই ঠিক আছে।
তার মানে সুন্নতে গায়রে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা কি কি মুস্তাহাবও বলা হয়।
তার মানে সুন্নতে গায়রে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা কি মুস্তাহাবও বলা হয়।
এবার আসেন, কিছু কিছু মানুষ বলে দুই হাত দ্বারা মুসাফা করার কোনো হাদিস নাই।
এবার আসেন, কিছু কিছু মানুষ বলে দুই হাত দ্বারা মুসাফা করার কোনো হাদিস নাই, এটা একটা ভুল কথা।
এটা একটা ভুল কথা। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 926 নম্বর পৃষ্ঠা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাব কায়েম করেছেন, বাবুল আকজবিল ইয়াদাইনে, দুই হাত দ্বারা মুসাফা করার পরিচ্ছেদ।
বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 926 নম্বর পৃষ্ঠা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাব কায়েম করেছেন, বাবুল আখযি বিল ইয়াদাইনে, দুই হাত দ্বারা মুসাফা করার পরিচ্ছেদ।
বাবুল আকজবিল ইয়াদাইনে, দুই হাত দ্বারা মুসাফা করা।
বাবুল আখযি বিল ইয়াদাইনে, দুই হাত দ্বারা মুসাফা করা।
সেখানে দুইটা দলিল কায়েম করেছেন।
সেখানে দুইটা দলিল কায়েম করেছেন।
এক নম্বর, সফা হাম্মাদ ইবনু জাইদিন ইবনাল মুবারকে বিয়াদাইহি, হাম্মাদ ইবনে জায়েদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহের সঙ্গে মুসাফা করেছেন দুই হাত দ্বারা।
এক নম্বর, সাফা হাম্মাদ ইবনু যায়েদ ইবনুল মুবারকে বিয়াদাইহি, হাম্মাদ ইবনে যায়েদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে মুসাফা করেছেন দুই হাত দ্বারা।
দুই নম্বর দলিল ইমাম বুখারী লিখেছেন,
দুই নম্বর দলিল ইমাম বুখারী লিখেছেন,
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা আল্লামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফি বাইনা কাফাই আত-তাশাহুদা, আল্লাহ রসুল আমাকে তাশাহুদ শিক্ষা দিয়েছেন, আত্তাহিয়াত শিক্ষা দিয়েছেন, আমার হাত নবীর দুই হাতের তালুর মাঝখানে ছিল।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা আল্লামানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফি বাইনা কাফাই আত-তাশাহুদা, আল্লাহ রাসূল আমাকে তাশাহুদ শিক্ষা দিয়েছেন, আত্তাহিয়াত শিক্ষা দিয়েছেন, আমার হাত নবীর দুই হাতের তালুর মাঝখানে ছিল।
তার মানে মুসাফা করার সময় যেমন মানুষ দুই হাত লাগায়, অনুরূপভাবে তার দুই হাত ধরে তাকে আত্তাহিয়াত শিক্ষা দিয়েছেন।
তার মানে মুসাফা করার সময় যেমন মানুষ দুই হাত লাগায়, অনুরূপভাবে তার দুই হাত ধরে তাকে আত্তাহিয়াত শিক্ষা দিয়েছেন।
এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রাওয়ায়াত করলেন।
এটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি রাওয়ায়াত করলেন।
দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ সর্বপ্রথম বাব কায়েম করলেন বাবুল মুসাফাহা,
দেখেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ সর্বপ্রথম বাব কায়েম করলেন বাবুল মুসাফাহা,
মুসাফার অধ্যায়, মুসাফা প্রমাণ করলেন।
মুসাফার অধ্যায়, মুসাফা প্রমাণ করলেন।
এরপরে লিখলেন বাবুল আকজেবিল ইয়াদাইনে, দুই হাত দ্বারা মুসাফা করা।
এরপরে লিখলেন বাবুল আখযি বিল ইয়াদাইনি, দুই হাত দ্বারা মুসাফা করা।
এরপরে লিখেছেন বাবুল মুআনাকা, কিন্তু এক হাত দ্বারা মুসাফা করার কোনো পরিচ্ছেদ তিনি কায়েমই করেননি।
এরপরে লিখেছেন বাবুল মুআনাকা, কিন্তু এক হাত দ্বারা মুসাফা করার কোনো পরিচ্ছেদ তিনি কায়েমই করেননি।
দুই হাত দ্বারা মুসাফা করার অনেকগুলো দলিল আমার কাছে আছে, ডায়েরি করা আছে।
দুই হাত দ্বারা মুসাফা করার অনেকগুলো দলিল আমার কাছে আছে, ডায়েরি করা আছে, দুইটা দিলাম বুখারী শরীফ থেকে, আরেকটা মাসলার কিতাব থেকে শুনেন।
দুইটা দিলাম বুখারী শরীফ থেকে, আরেকটা মাসলার কিতাব থেকে শুনেন। মাসআলার কিতাবে আছে as-সুন্নাতু আন তাকুনা বিকিলতা ইয়াদাইহি, এই মাসলাটা আছে রদ্দুল মুহতার পঞ্চম নম্বর খণ্ড 244 নম্বর পৃষ্ঠা।
মাসআলার কিতাবে আছে as-সুন্নাতু আন তাকুনা বিকিলতা ইয়াদাইহি, এই মাসলাটা আছে রদ্দুল মুহতার পঞ্চম নম্বর খণ্ড 244 নম্বর পৃষ্ঠা।
রদ্দুল মুহতার পঞ্চম নম্বর খণ্ড 244 নম্বর পৃষ্ঠা।
রদ্দুল মুহতার পঞ্চম নম্বর খণ্ড 244 নম্বর পৃষ্ঠা।
তাহলে এই দুই হাত দ্বারা যে মুসাফা করতে হবে তার তিনটা দলিল দিলাম।
তাহলে এই দুই হাত দ্বারা যে মুসাফা করতে হবে তার তিনটা দলিল দিলাম।
এবার আসেন এক হাত দিয়ে মুসাফা করার কথা।
এবার আসেন এক হাত দিয়ে মুসাফা করার কথা।
কিছু কিছু হাদিসে আছে এক বচন, মুসাফার ক্ষেত্রে এক বচন, আর কিছু কিছু হাদিসে দ্বিবচনের কথা আছে।
কিছু কিছু হাদিসে আছে এক বচন মুসাফার ক্ষেত্রে এক বচন, আর কিছু কিছু হাদিসে দ্বিবচনের কথা আছে।
তো যেই সমস্ত হাদিসে এক বচনের কথা আছে ওই সমস্ত হাদিসে দ্বিবচনই উদ্দেশ্য, দ্বিবচনই উদ্দেশ্য।
তো যেই সমস্ত হাদিসে এক বচনের কথা আছে ওই সমস্ত হাদিসে দ্বিবচনই উদ্দেশ্য, দ্বিবচনই উদ্দেশ্য।
যেমন তিরমিজি শরীফে আছে মিন তামামি তাহিয়াতি আল আকজুবিল ইয়াদ, যে সালামের পূর্ণতা হলো মুসাফা করা।
যেমন তিরমিজি শরীফে আছে মিন তামামি তাহিয়াতি আল আখযু বিল ইয়াদ, যে সালামের পূর্ণতা হলো মুসাফা করা।
এখানে আকজুবুল ইয়াদ এক বচন শব্দ ব্যবহার করেছেন, এক হাতের কথা।
এখানে আখযুল ইয়াদ এক বচন শব্দ ব্যবহার করেছেন, এক হাতের কথা।
এখানে এক হাত বলে দুই হাতই উদ্দেশ্য।
এখানে এক হাত বলে দুই হাতই উদ্দেশ্য।
তার কি জবাব?
তার কি জবাব?
তিনটা দলিল দিচ্ছে।
তিনটা দলিল দিচ্ছে।
একটা হলো সহিহ মুসলিম থেকে, সহিহ মুসলিম শরীফে আছে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, কেউ যদি অসৎ কাজ দেখে আর যদি তার শক্তি থাকে তাহলে হাত দ্বারা বাধা দিবে।
একটা হলো সহিহ মুসলিম থেকে, সহিহ মুসলিম শরীফে আছে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, কেউ যদি অসৎ কাজ দেখে আর যদি তার শক্তি থাকে তাহলে হাত দ্বারা বাধা দিবে।
বিয়া দিহি, এখানে এক বচন আছে, এখানে এক বচন বলে দ্বি বচনই উদ্দেশ্য, নাকি আপনি এক হাত দিয়ে বাধা দিবেন আর আরেক হাত দিয়ে বাধা দিতে পারবেন না?
বিয়াদিহি, এখানে এক বচন আছে, এখানে এক বচন বলে দ্বি বচনই উদ্দেশ্য, নাকি আপনি এক হাত দিয়ে বাধা দিবেন আর আরেক হাত দিয়ে বাধা দিতে পারবেন না।
কি এখানে এক হাত বলে দুই হাতে কি উদ্দেশ্য?
কি এখানে এক হাত বলে দুই হাতে কি উদ্দেশ্য?
ঠিক বুখারী শরীফে দেখেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, বলে কামেল মুসলমানকে যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকে।
ঠিক বুখারী শরীফে দেখেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, বলে কামেল মুসলমানকে যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকে।
তো এখানেও বিয়াদিহি এক বচন, হাত থেকে নিরাপদ থাকে, তার মানে কি আপনি এক হাত দিয়ে কষ্ট দিতে পারবেন আরেক হাত দিয়ে কষ্ট দিতে পারবেন, এরকম ব্যাখ্যা নাকি?
এখানেও বিয়াদিহি এক বচন, হাত থেকে নিরাপদ থাকে। তার মানে কি এক হাত দিয়ে কষ্ট দিতে পারবেন আরেক হাত দিয়ে কষ্ট দিতে পারবেন, এরকম ব্যাখ্যা নাকি?
নাকি দুই হাত দিয়েই কষ্ট দেওয়া যাবে না?
নাকি দুই হাত দিয়েই কষ্ট দেওয়া যাবে না?
দুই হাত দিয়েই কষ্ট দেওয়া যাবে না, এটাই উদ্দেশ্য।
দুই হাত দিয়েই কষ্ট দেওয়া যাবে না, এটাই উদ্দেশ্য।
ঠিক সহিহ মুসলিমের আরেক হাদিস
ঠিক সহিহ মুসলিমের আরেক হাদিস
বলে, আল ইয়াদু জেনা হাল বাতসু, হাতের জেনা হলো স্পর্শ করা।
বলে, আল ইয়াদু জেনা হাল বাতসু, হাতের জেনা হলো স্পর্শ করা।
এখানে আল ইয়াদু এক বচন, এখানে এক বচন বলে দ্বি বচনে কি উদ্দেশ্য।
এখানে আল ইয়াদু এক বচন, এখানে এক বচন বলে দুই বচনে কি উদ্দেশ্য?
ঠিক যেই সমস্ত জায়গায় মুসাফার ক্ষেত্রে এক বচন শব্দ ব্যবহৃত হয়েছে সেখানে দ্বি বচনই উদ্দেশ্য।
ঠিক যেই সমস্ত জায়গায় মুসাফার ক্ষেত্রে এক বচন শব্দ ব্যবহৃত হয়েছে সেখানে দ্বি বচনই উদ্দেশ্য।
আরেকটা দেখেন, তাহলে কি বুঝলাম?
আরেকটা দেখেন, তাহলে কি বুঝলাম?
এক হাত দ্বারা মুসাফা করা অনুত্তম, দুই হাত দ্বারা মুসাফা করা উত্তম।
এক হাত দ্বারা মুসাফা করা অনুত্তম, দুই হাত দ্বারা মুসাফা করা উত্তম।
উত্তমের ওপরে আমল করতে হয়।
উত্তমের উপরে আমল করতে হয়।
দেখেন আমরা তারাবির নামাজ 20 রাকাত পড়ি, কয় রাকাত করে পড়ি?
দেখেন আমরা তারাবির নামাজ 20 রাকাত পড়ি, কয় রাকাত করে পড়ি?
2 রাকাত করে পড়ি।
2 রাকাত করে পড়ি।
4 রাকাত করে পড়াও জায়েজ, 4 রাকাত করে পড়াও, কিন্তু 2 রাকাত করে পড়া হলো কি উত্তম।
4 রাকাত করে পড়াও জায়েজ, 4 রাকাত করে পড়াও, কিন্তু 2 রাকাত করে পড়া হলো কি উত্তম।
তাহলে উত্তমের ওপরে আমল করি, উত্তমের ওপরে মানুষকে চালাইতে হয়, বলতে হয়।
তাহলে উত্তমের উপরে আমল করি, উত্তমের উপরে মানুষকে চালাইতে হয়, বলতে হয়।
আপনি কোনো সময় জামাত পাইলেন না, বাড়িতে 4 রাকাত করে পড়ে নিলেন, জায়েজ আছে, কোনো সমস্যা নাই।
আপনি কোনো সময় জামাত পাইলেন না, বাড়িতে 4 রাকাত করে পড়ে নিলেন, জায়েজ আছে, কোনো সমস্যা নাই।
ফার্স্ট ক্লাসের জান্নাতি করা হবে যারা মুস্তাহাবের ওপরে আমল করে, উত্তমের ওপরে আমল করে, তারা হবে ফার্স্ট ক্লাসের জান্নাতি।
ফার্স্ট ক্লাসের জান্নাতি করা হবে যারা মুস্তাহাবের উপরে আমল করে, উত্তমের উপরে আমল করে, তারা হবে ফার্স্ট ক্লাসের জান্নাতি।
সেই জন্য ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, তাহলে এতক্ষণ যে আলোচনা করলাম এটার দ্বারা কি বুঝলাম?
এই জন্য ভাই মহতারাম বুজুর্গ, তাহলে এতক্ষণ যে আলোচনা করলাম এটার দ্বারা কি বুঝলাম?
যে এক হাত দ্বারা মুসাফা করা জায়েজ, দুই হাত দ্বারা মুসাফা করা হলো সুন্নাহ।
যে এক হাত দ্বারা মুসাফা করা জায়েজ, দুই হাত দ্বারা মুসাফা করা হলো সুন্নাত।
হ্যাঁ, 2 নম্বর প্রচলিত ভুল।
হ্যাঁ, 2 নম্বর প্রচলিত ভুল।
আজকে আমরা 22টা ভুল আলোচনা করব।
আজকে আমরা 22টা ভুল আলোচনা করব।
1 নম্বর ভুল আলোচনা করলাম।
1 নম্বর ভুল আলোচনা করলাম।
2 নম্বর হলো ভারী বস্তু উঠাইতে ইয়া আলী বলা।
2 নম্বর হলো ভারী বস্তু উঠাতে ইয়া আলী বলা।
আমাদের দেশে দেখবেন প্রচলিত আছে, ভারী বস্তু উঠানোর সময় ইয়া আলী বলে।
আমাদের দেশে দেখবেন প্রচলিত আছে, ভারী বস্তু উঠানোর সময় ইয়া আলী বলে, এটা বলা নিষেধ।
এটা বলা নিষেধ। কেন?
কেন?
ইয়া আলী বলার দ্বারা উদ্দেশ্য যে আলী রাদিয়াল্লাহু তাআলা যেরকম বাহাদুর ছিলেন, সে যদি ইয়া আলী বলে ওরকম শক্তি সামর্থ্য তার শরীরের মধ্যে চলে আসবে।
ইয়া আলী বলার তার উদ্দেশ্য যে আলী রাদিয়াল্লাহু তাআলা বাহাদুর ছিলেন, সে যদি ইয়া আলী বলে ওরকম শক্তি সামর্থ্য তার শরীরের মধ্যে চলে আসবে।
এই আকীদা বিশ্বাস আপনাকে কুফর পর্যন্ত পৌঁছায় দেবে।
এই আকীদা বিশ্বাস আপনাকে কুফর পর্যন্ত পৌঁছায় দেবে।
অতএব ভারী বস্তু উঠাইতে যদি ডাকতেই হয় কাকে ডাকতে হবে?
অতএব ভারী বস্তু উঠাইতে ডাকতেই হয়, কাকে ডাকতে হবে?
3 নম্বর প্রচলিত ভুল, বেগুন গাছে লগি লাগানো।
3 নম্বর প্রচলিত ভুল, বেগুন গাছে লগি লাগানো।
আমরা অনেক সময় বলে থাকি কিয়ামতের আগ দিয়ে মানুষ এত ছোট হয়ে যাবে বেগুন গাছে লগি লাগাবে, এটাও প্রচলিত ভুল, এরকম কোনো হাদিস নাই।
আমরা অনেক সময় বলে থাকি কিয়ামতের আগে মানুষ এত ছোট হয়ে যাবে বেগুন গাছে লগি লাগাবে, এটাও প্রচলিত ভুল, এরকম কোনো হাদিস নাই।
হ্যাঁ, তবে ইয়াজুজ মাজুজের ক্ষেত্রে আছে, তার আধাত লম্বা হয়ে যাবে, সেই হাদিসটারও কোনো ভিত্তি নাই।
হ্যাঁ, তবে ইয়াজুজ মাজুজের ক্ষেত্রে আছে, আঘাত লম্বা হয়ে যাবে, সেই হাদিসটারও কোনো ভিত্তি নাই।
বুখারী শরীফে হাদিস আছে, আদম আলাইহিস সালাম সিত্তুনা জেরাআন, 60 হাত লম্বা ছিলেন।
বুখারী শরীফ হাদিস আছে, আদম আলাইহিস সালাম সিত্তুনা যিরাআন, 60 হাত লম্বা ছিলেন।
আরবিতে এক গজে এক হাত, তো 60 গজ মানে 60 হাত।
আরবিতে এক গজে এক হাত, 60 গজ মানে 60 হাত।
তো এরপরে হাত তাল আন, এরপরে আমরা এই পর্যন্ত ছোট হয়ে গেছি, তার মানে আধ হাত ছোট হয়ে যাবে, এরকম কোনো হাদিসে নাই।
এরপরে হাত তাল আন, এরপরে আমরা এই পর্যন্ত ছোট হয়ে গেছি, তার মানে আধ হাত ছোট হয়ে যাবে এরকম কোনো হাদিসে নাই।
আমরা আরেকটা ভুল করে থাকি, আমরা বলি যে একটা দাড়িতে 70 জন ফেরেশতা থাকে, এটাও একটা ভুল কথা, এরকম কোনো হাদিস নাই।
আমরা আরেকটা ভুল করে থাকি, আমরা বলি যে একটা দাড়িতে 70 জন ফেরেশতা থাকে, এটাও একটা ভুল কথা, এরকম কোনো হাদিস নাই।
আমরা আরেকটা ভুল করে থাকি, আমরা বলি আল্লাহর সহ্য হবে না, এটাও একটা প্রচলিত ভুল।
আমরা আরেকটা ভুল করে থাকি, আমরা বলি আল্লাহর সহ্য হবে না, এটাও একটা প্রচলিত ভুল।
আচ্ছা, আল্লাহর সহ্য হবে কি না হবে ওই লোক কি করে বুঝলো?
আল্লাহর সহ্য হবে কিনা কি করে বুঝলো?
আর সহ্য না হওয়া এটা একটা দুর্বলতার আলামত।
আর সহ্য না হওয়া এটা একটা দুর্বলতার আলামত।
আল্লাহ তাআলার মধ্যে কি নাই, কোনো দুর্বলতা নাই।
আল্লাহ তাআলার মধ্যে কি নাই, কোনো দুর্বলতা নাই।
আমরা অনেক সময় বলে থাকি নামাজের মধ্যে যে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলের লড়াই, তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে, এটা একটা ভুল কথা।
আমরা অনেক সময় বলে থাকি নামাজের মধ্যে যদি ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি লড়াই তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে, এটা একটা ভুল কথা।
নামাজ ভঙ্গের কারণ কয়টা?
নামাজ ভঙ্গের কারণ কয়টা?
20টা। 20টার মধ্যে আছে এটা নাই।
20টা। 20টার মধ্যে আছে এটা নাই।
আপনি বিশেষ প্রয়োজনে জোরে একটা ধাপ দিয়ে সামনে গেলেও নামাজ ভাঙবে না।
আপনি বিশেষ প্রয়োজনে জোরে একটা ধাপ দিয়ে সামনে গেলেও নামাজ ভাঙবে না।
আপনি দেখেন দুইজন মিলে নামাজে দাঁড়াইছেন, পিছনে জায়গা নাই, সামনে জায়গা আছে, আর একটা মুক্তাদি এসে দাঁড়ায় গেল, পিছনে হঠাৎ জায়গা নাই, ইমাম সাহেব রুকুর আগ দিয়ে সামনে ধাপ দিয়ে সামনে চলে যাবে, তার নামাজ ভাঙবে না।
আপনি দেখেন দুইজন মিলে নামাজে দাঁড়াইছেন, পিছনে জায়গা নাই, সামনে জায়গা আছে, আরেকটা মুক্তাদি এসে দাঁড়ায় গেল, পিছনে হঠাৎ জায়গা নাই, ইমাম সাহেব রুকু রাখতে সামনে ধাপ দিয়ে সামনে চলে যাবে, তার নামাজ ভাঙবে না।
আমরা অনেক সময় বলে থাকি যে কার মুখ দেখে যে বের হয়েছিলাম, এটাও একটা ভুল কথা, এটা হিন্দুরা বলে অনেক সময়।
আমরা অনেক সময় বলে থাকি যে কার মুখ দেখে যে বের হয়েছিলাম, এটা একটা ভুল কথা, এটা হিন্দুরা বলে অনেক সময়।
আমরা এই কথাটা এখন মুসলমানেরা শুরু করে দিয়েছি।
আমরা এই কথাটা এখন মুসলমানরা শুরু করে দিয়েছি।
আপনি কোনো কাজে গেছেন, অশুভ হয়েছে, এখন বলছেন কার মুখ দেখে যে বের হয়েছিলাম, এটাও একটা প্রচলিত ভুল।
আপনি কোনো কাজে গেছেন, অশুভ হয়েছে, এখন বলছেন কার মুখ দেখে যে বের হয়েছিলাম, এটাও একটা প্রচলিত ভুল।
আপনি বাহির হওয়ার সময় যদি একটা আল্লাহওয়ালা ব্যক্তির মুখ দেখে বাহির হয়েছেন, এখন আপনি যখন বললেন কার মুখ দেখে যে বের হয়েছিলাম, তাহলে ওই আল্লাহওয়ালা ব্যক্তির ওপরে আপনার খারাপ ধারণা করা হলো, কুধারণা করা হলো।
আপনি বাহির হওয়ার সময় যদি একটা আল্লাহওয়ালা ব্যক্তির মুখ দেখে বাহির হয়েছেন, এখন আপনি যখন বললেন কার মুখ দেখে যে বের হয়েছিলাম, তাহলে ওই আল্লাহওয়ালা ব্যক্তির উপরে আপনার খারাপ ধারণা করা হলো, ধারণা করা হলো।
আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি তুমি আমার লক্ষ্মী, তুমি আমার লক্ষ্মী।
আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি তুমি আমার লক্ষ্মী, তুমি আমার লক্ষ্মী।
হিন্দুদের একটা দেবতার নাম হলো লক্ষ্মী, তাদের বিশ্বাস মতে লক্ষ্মীতেই তাদেরকে রিজিক দেয়।
হিন্দুদের একটা দেবতার নাম হলো লক্ষ্মী, তাদের বিশ্বাস মতে লক্ষ্মীতে তাদেরকে রিজিক দেয়।
তো আমরা অনেক সময় ছোট ছেলেকে অনেককে একজন আরেকজনকে মহব্বত করে বলি তুমি আমার লক্ষ্মী, অতএব এই সমস্ত শব্দ ব্যবহার না করা চাই।
তো আমরা অনেক সময় ছোট ছেলেকে অনেক একজন আরেকজনকে মহব্বত করে বলি তুমি আমার লক্ষ্মী, অতএব এই সমস্ত শব্দ ব্যবহার না করা চাই।
আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি কষ্ট ছাড়া কিষ্ট মেলে না, এটাও একটা প্রচলিত ভুল।
আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি কষ্ট ছাড়া কষ্ট মেলে না, এটাও একটা প্রচলিত ভুল।
কিষ্ট হিন্দুদের একটা দেবতার নাম হলো কেষ্ট।
কেষ্ট হিন্দুদের একটা দেবতার নাম হলো কেষ্ট।
যারা বাংলা শিক্ষিত তারা দেখবেন বাংলা একাডেমি যে অভিধান এখানে আছে, কেষ্ট মানে হিন্দুদের একটা দেবতার নাম।
যারা বাংলা শিক্ষিত তারা দেখবেন বাংলা একাডেমি যে অভিধান এখানে আছে, কেষ্ট মানে হিন্দুদের একটা দেবতার নাম।
তাহলে আমরা কষ্ট করলে হিন্দুদের কেষ্ট দেবতা পাওয়া যাবে, এটাই তার অর্থ দাঁড়াচ্ছে।
তাহলে আমরা কষ্ট করলে হিন্দুদের কেষ্ট দেবতা পাওয়া যাবে, এটাই তার অর্থ দাঁড়াচ্ছে।
ভাব অর্থ ঠিক আছে, কষ্ট ছাড়া ভালো ফল পাওয়া যায় না, এটা হলো মূল উদ্দেশ্য, এটা ঠিক আছে, কিন্তু শব্দগত ভুল।
ভাব অর্থ ঠিক আছে, কষ্ট ছাড়া ভালো ফল পাওয়া যায় না, এটা হলো মূল উদ্দেশ্য, এটা ঠিক আছে, কিন্তু শব্দগত ভুল।
আরেকটা ভুল আমরা করে থাকি, প্রথম বিক্রিকে আমরা খুব ভক্তি করি।
আরেকটা ভুল আমরা করে থাকি, প্রথম বিক্রিকে আমরা খুব ভক্তি করি।
কি বলেন? প্রথম যে টাকাটা পাই ওটা মুখে লাগাই, কপালে লাগাই।
কি বলেন? প্রথম যে টাকাটা পাই ওটা মুখে লাগাই, কপালে লাগাই।
কি বলেন?
কি বলেন?
যারা গাড়ি চালক ওরা গাড়ির বিভিন্ন জায়গাতে লাগায়।
যারা গাড়ি চালক ওরা গাড়ির বিভিন্ন জায়গাতে লাগায়।
আচ্ছা, এই টাকাটা আপনি বরকত দিবেন, আল্লাহ বরকত দিবে।
আচ্ছা, এই টাকাটা আপনি বরকত দিবেন, আল্লাহ বরকত দিবেন।
শুকরিয়া আদায় করলে কার শুকরিয়া আদায় করতে হবে?
শুকরিয়া আদায় করলে কার শুকরিয়া আদায় করতে হবে?
আল্লাহ। আমরা শুকরিয়া আদায় করছি কার?
আল্লাহ। আমরা শুকরিয়া আদায় করছি কার?
টাকার।
টাকার, কার
কার টাকা? এই জন্য শুকরিয়া আদায় করলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
শুকরিয়া আদায় করলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
আরেকটা ভুল আমরা করে থাকি যে ফাতেমার জারি, এটা আমরা ছোটকালে অনেক শুনেছেন আপনারা।
আরেকটা ভুল আমরা করে থাকি, ফাতেমার জারি, এটা আমরা ছোটকালে অনেক শুনেছেন আপনারা।
ফাতেমার জারি বলতে একটা ঘটনা প্রচলিত আছে লোকমুখে যে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা দাওয়াত দিলেন মদিনার সবাইকে, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গরিব বলে দাওয়াত দিলেন না।
ফাতেমার জারি বলতে একটা ঘটনা প্রচলিত আছে লোকমুখে যে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা দাওয়াত দিলেন মদিনার সবাইকে, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গরিব বলে দাওয়াত দিলেন না, এই জন্য তার সমস্ত খাবার কয়লা হয়ে গেল।
এই জন্য তার সমস্ত খাবার কয়লা হয়ে গেল। এইটা আচ্ছা, নবীর মেয়ে নবীর আপন বোনকে দাওয়াত না দিয়ে অন্যান্য মানুষকে দাওয়াত দিল, এটা নবীর মেয়ের ওপর একটা কালিমা লেপন করা, একটা মিথ্যা অপবাদ লাগানো।
এইটা আচ্ছা, নবীর মেয়ে নবীর আপন বোনকে দাওয়াত না দিয়ে অন্যান্য মানুষকে দাওয়াত দিল, এটা নবীর মেয়ের উপর একটা কালিমা লেপন করা, একটা মিথ্যা অপবাদ লাগানো।
নবীর মেয়ে এরকম হিংসুক হবে নাকি যে তার আপন বোনকে দাওয়াত না দিয়ে অন্য মানুষকে দাওয়াত দেবে?
নবীর মেয়ে এরকম হিংসুক হবে নাকি যে তার আপন বোনকে দাওয়াত না দিয়ে অন্য মানুষকে দাওয়াত দিবে?
অতএব এই ফাতেমার জারি এটা শোনা হারাম, এটা বিশ্বাস করা হারাম, এটা প্রচার করা হারাম।
অতএব এই ফাতেমার জারি শোনা হারাম, এটা বিশ্বাস করা হারাম, এটা প্রচার করা হারাম।
আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি মেরাজের 90,000 কালাম হয়েছে, 60,000 বাতনি আর হলো 30,000 জাহিরি।
আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি মেরাজের 90,000 কালাম হয়েছে, 60,000 বাতিনি আর হলো 30,000 জাহিরি।
এরকম কোনো হাদিস নাই, কোরআন হাদিসের কোনো ভিত্তি নাই।
এরকম কোনো হাদিস নাই, কোরআন হাদিসের কোনো ভিত্তি নাই।
এরপর আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে?
এরপর আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে?
আরে মহাভারত তো অশুদ্ধই।
আরে মহাভারত তো অশুদ্ধই।
একমাত্র কোন কিতাব ঠিক আছে বর্তমান?
একমাত্র কোন কিতাব ঠিক আছে বর্তমান?
কোরআনে কারিম।
কোরআনে কারীম আর তাওরাত, জাবুর, ইনজিল এগুলো আসমানি কিতাব, কিন্তু ইহুদিরা রদবদল করে দিয়েছে, এগুলো আর একটাও ঠিক নাই।
আর তাওরাত, জাবুর, ইনজিল এগুলো আসমানি কিতাব, কিন্তু ইহুদিরা রদবদল করে দিয়েছে, এগুলো আর একটাও ঠিক নাই। তাওরাত, জাবুর, ইনজিল এগুলো ঠিক নাই, আর হিন্দুদের মহাভারত কিভাবে ঠিক থাকবে?
তাওরাত, জাবুর, ইনজিল এগুলো ঠিক নাই, আর হিন্দুদের মহাভারত কিভাবে ঠিক থাকবে?
আরে মহাভারত তো অশুদ্ধই।
আরে মহাভারত তো অশুদ্ধই।
আরেকটা ভুল আমরা করে থাকি, অনেক দোকানদার রাত্রে সুই বিক্রি করি না, এটাকে অশুভ মনে করি।
আরেকটা ভুল আমরা করে থাকি, অনেক দোকানদার রাত্রে সুই বিক্রি করি না, এটাকে অশুভ মনে করি।
অতএব এটা একটা মানুষের ধারণা, অতএব রাত্রে সুই বিক্রি করতে কোনো অসুবিধা নাই।
অতএব এটা একটা মানুষের ধারণা, অতএব রাত্রে সুই বিক্রি করতে কোনো অসুবিধা নেই।
আরেকটা ভুল আমরা করে থাকি যে মেয়েদের একটা চুল বাহির হয়ে থাকলে নামাজ হবে না, এই কথা বলি, এটাও একটা ভুল কথা।
আরেকটা ভুল আমরা করে থাকি যে মেয়েদের একটা চুল বাহির হয়ে থাকলে নামাজ হবে না, এই কথা বলি, এটা একটা ভুল কথা।
মেয়েদের সমস্ত চুল একটা সতরের অন্তর্ভুক্ত, সমস্ত চুলের 4 ভাগের এক ভাগ যদি বের হয়ে থাকে তাহলে নামাজ হবে না।
মেয়েদের সমস্ত চুল একটা সতরের অন্তর্ভুক্ত, সমস্ত চুলের 4 ভাগের এক ভাগ যদি বের হয়ে থাকে তাহলে নামাজ হবে না।
যেমন মেয়েদের পায়ের নলা, এটা একটা সতর, এখানে 4 ভাগের এক ভাগ যদি বের হয়ে থাকে তাহলে নামাজ হবে না।
যেমন মেয়েদের পায়ের নলা, এটা একটা সতর, এখানে 4 ভাগের এক ভাগ যদি বের হয়ে থাকে তাহলে নামাজ হবে না।
ঠিক পরিপূর্ণ চুলের 4 ভাগের এক ভাগ যদি বের হয়ে থাকে তাহলে নামাজ হবে না।
ঠিক পরিপূর্ণ চুলের 4 ভাগের এক ভাগ যদি বের হয়ে থাকে তাহলে নামাজ হবে না।
আরেকটা হলো আমরা ভুল করি যে চুল বিক্রি করি, মহিলাদের চুল বিক্রি করি, এটা হারাম।
আরেকটা হলো আমরা ভুল করি যে চুল বিক্রি করি, মহিলাদের চুল বিক্রি করি, এটা হারাম।
অতএব এই চুল দাফন করতে হবে, মাটির মধ্যে দাফন করে দিতে হবে।
অতএব এই চুল দাফন করতে হবে, মাটির মধ্যে দাফন করে দিতে হবে।
দেখেন পুরুষের সমস্ত, পুরুষ হোক মহিলা হোক, মুসলমানের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সম্মানী।
দেখেন পুরুষের সমস্ত, পুরুষ হোক মহিলা হোক, মুসলমানের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সম্মানী।
চুল বিক্রি করলে চুলের অবমাননা করা হয়, এই জন্য এটা নাজায়েজ, চাই পুরুষের চুল হোক চাই মহিলার চুল হোক।
চুল বিক্রি করলে চুলের অবমাননা করা হয়, নাজায়েজ, চাই পুরুষের চুল হোক চাই মহিলার চুল।
হ্যাঁ, আরেকটা ভুল আমরা করে থাকি যে আমরা বলি যে বিনা উজুতে আব্দুল কাদের জিলানির নাম যদি কেউ নেয় গায়ে 3টা পশম কেটে পড়ে যায়, এটাও একটা ভুল।
হ্যাঁ, আরেকটা ভুল আমরা করে থাকি যে আমরা বলি যে বিনা উজুতে আব্দুল কাদের জিলানীর নাম যদি কেউ নেয় গায়ে 3টা পশম কেটে পড়ে যায়, এটা একটা ভুল।
উজু ছাড়া আল্লাহর নাম নিতে পারেন, নবীর নাম নিতে পারেন, আব্দুল কাদের জিলানির নাম কেন নেওয়া যাবে না?
উযু ছাড়া আল্লাহর নাম নিতে পারেন, নবীর নাম নিতে পারেন, আব্দুল কাদের জিলানীর নাম কেন নেওয়া যাবে না?
আরেকটা ভুল আমরা করে থাকি যে এই জাবের রাদিয়াল্লাহু আনহু দুই শিশুর বকরি জবাই জবাই খেলা, আপনারা ছোটবেলায় অনেক সময় শুনেছেন, এই ঘটনাটা ভুল, এই ঘটনার কোনো ভিত্তি নাই।
আরেকটা ভুল আমরা করে থাকি যে এই জাবের রাদিয়াল্লাহু দুই শিশুর বকরি জবাই জবাই খেলা, আপনারা ছোটবেলায় অনেক সময় শুনেছেন, এই ঘটনাটা ভুল, এই ঘটনার কোনো ভিত্তি নাই।
এরপরে নূহ আলাইহিস সালামের কিস্তিতে মলত্যাগের ঘটনা, এটাও ভুল।
এরপরে নূহ আলাইহিস সালামের কিস্তিতে মলত্যাগের ঘটনা, এটাও ভুল।
মানে লোকমুখে প্রচলিত আছে যে নূহ আলাইহিস সালামের কওমেরা কিস্তিতে পায়খানা করতে করতে ভরে ফেলল।
মানে লোকমুখে প্রচলিত আছে যে নূহ আলাইহিস সালামের কওমেরা কিস্তিতে পায়খানা করতে করতে ভরে ফেলল।
এরপরে একদিন লোক পায়খানার মধ্যে পড়ে গেল, তো তার অসুখ ছিল, অসুখ ভালো হয়ে গেল।
এরপরে একদিন লোক পায়খানার মধ্যে পড়ে গেল, তো তার অসুখ ছিল, অসুখ ভালো হয়ে গেল।
এরপরে মানুষ একজন করে আসে পায়খানার মধ্যে ডুব দিয়ে যায়, মানুষ একজন করে আসে পায়খানার মধ্যে ডুব দিয়ে যায়, এরকমভাবে সমস্ত পায়খানা শেষ হয়ে গেল।
এরপরে মানুষ একজন করে আসে পায়খানার মধ্যে ডুব দিয়ে যায়, মানুষ একজন করে আসে পায়খানার মধ্যে ডুব দিয়ে যায়, এরকমভাবে সমস্ত পায়খানা শেষ হয়ে গেল।
এরপরে পানি দিয়ে মানুষ গড়াগড়ি করতে লাগলো।
এরপরে পানি দিয়ে মানুষ গড়াগড়ি করতে লাগলো।
কে বলেন? এই ঘটনার কোনো ভিত্তি নাই।
কে বলেন? এই ঘটনার কোনো ভিত্তি নাই।
আরেকটা ঘটনা আমরা বলে থাকি যে নূহ আলাইহিস সালামের সময় এক বুড়ি মহিলা বলল, হে নূহ আলাইহিস সালাম, মহাপ্লাবন দেখা দিলে আমাকে খবর দিন।
আরেকটা ঘটনা আমরা বলে থাকি যে নূহ আলাইহিস সালামের সময় এক বুড়ি মহিলা বলল, হে নূহ আলাইহিস সালাম, মহাপ্লাবন দেখা দিলে আমাকে খবর দিন।
তো নূহ আলাইহিস সালাম ওনাকে খবর দিতে ভুলে গেলেন, এরপরে উনি প্লাবনে ডুবে নিন।
তো নূহ আলাইহিস সালাম ওনাকে খবর দিতে ভুলে গেলেন। এরপরে উনি প্লাবনে ডুবে নিলেন।
এই একটা আমরা ঘটনা লোকমুখে প্রচলিত আছে, এই ঘটনারও কোনো ভিত্তি নাই।
এই একটা ঘটনা লোকমুখে প্রচলিত আছে, এই ঘটনারও কোনো ভিত্তি নাই।
নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে যারা ছিলেন, কোরআনে আছে, তারা নাজাত পেয়েছেন, বাকি সবাই ধ্বংস হয়ে গেছে।
নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে যারা ছিলেন, কোরআনে আছে, তারা নাজাত পেয়েছেন, বাকি সবাই ধ্বংস হয়ে গেছে।
এরপরে সুলাইমান আলাইহিস সালামের জিয়াফত, এটাও একটা ভুল।
এরপরে সুলাইমান আলাইহিস সালামের জিয়াফত, এটাও একটা ভুল।
আচ্ছা, নবী হয়ে কেন এরকম দিন অসংখ্য একটা প্রশ্ন আল্লাহ তাআলার দরবারে করবেন যে সমস্ত মাখলুকাতকে এক ওয়াক্ত খানা খাওয়াবেন?
আচ্ছা, নবী হয়ে কেন এরকম অসংখ্য একটা প্রশ্ন আল্লাহ তাআলার দরবারে করবেন যে সমস্ত মাখলুকাতকে এক ওয়াক্ত খানা খাওয়াবেন?
এই ঘটনার কোনো ভিত্তি নাই।
এই ঘটনার কোনো ভিত্তি নাই।
হ্যাঁ, আরেকটা ভুল আমরা করে থাকি যে আমরা এই মেরাজের ঘটনার সত্যতা প্রমাণ করার জন্য বলি যে এক লোক মাছ কাটতে দিয়ে নদীতে গেল গোসল করতে, এরপরে মহিলা হয়ে গেল।
আরেকটা ভুল আমরা করে থাকি যে আমরা এই মেরাজের ঘটনার সত্যতা প্রমাণ করার জন্য বলি যে এক লোক মাছ কাটতে দিয়ে নদীতে গেল গোসল করতে, এরপরে মহিলা হয়ে গেল।
ঘটনা আপনারা জানেন, ঘটনা আর বলছি না।
ঘটনা আপনারা জানেন, ঘটনা আর বলছি না।
এরপরে অনেক দিন পরে এসে দেখছে যে তার স্ত্রীর এক মাছ কাটা এখনও শেষ হয়নি।
এরপরে অনেকদিন পরে এসে দেখছে যে তার স্ত্রীর এক মাছ কাটা এখনো শেষ হয়নি।
এই ঘটনার কোনো ভিত্তি নাই।
এই ঘটনার কোনো ভিত্তি নাই।
যারা আপনারা আরব দেশে গেছেন, আরব মক্কা মদিনার আশেপাশে কোনো পুকুরই নাই, সব পাথরি এলাকা, সব বালু এলাকা।
যারা আপনারা আরব দেশে গেছেন, আরব মক্কা মদিনার আশেপাশে কোনো পুকুরই নাই, সব পাথরি এলাকা, সব বালু এলাকা।
আমাদের দেশের মতো সেখানে কোনো পুকুর নাই।
আমাদের দেশের মতো সেখানে কোনো পুকুর নাই।
অতএব এই ঘটনা বানাওটি ঘটনা, এই ঘটনার কোনো ভিত্তি নাই।
অতএব এই ঘটনা বানাওটি ঘটনা, এই ঘটনার কোনো ভিত্তি নাই।
আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি money is the second god.
আরেকটা ভুল আমরা করে থাকি, আমরা বলি money is the second god.
এটা বেইমানি কথা।
এটা বেইমানি কথা।
তার মানে টাকা হলো দ্বিতীয় খোদা।
তার মানে টাকা হলো দ্বিতীয় খোদা।
কি বলেন?
কি বলেন?
খোদা কয়জন?
খোদা কয়জন?
একজনে।
একজনে।
আসমানেও যে আল্লাহ, জমিনেও সেই আল্লাহ।
আসমানেও যে আল্লাহ, জমিনেও সেই আল্লাহ।
তো আমরা অনেক সময় বলি যে আসমানেও আল্লাহ, জমিনেও আল্লাহ।
তো আমরা অনেক সময় বলি যে আসমানেও আল্লাহ, জমিনেও আল্লাহ।
তো আমরা যেই কথা বলি money is the second god, এটা বেইমানি কথা।
আমরা যেই কথা বলি money is the second god, এটা বেইমানি কথা।
আসল কথা হলো money has no power, টাকার কোনো ক্ষমতা নাই, এটাই হলো আসল কথা।
আসল কথা হলো money has no power, টাকার কোনো ক্ষমতা নাই, এটাই হলো আসল কথা।
এরপরে আরেকটা ভুল আমরা করে থাকি, মাজারে মান্নত করি, মাজারে মান্নত করি, এটা একটা ভুল।
এরপরে আরেকটা ভুল আমরা করে থাকি, মাজারে মান্নত করি, মাজারে মান্নত করি, এটা একটা ভুল।
দেখেন এটা কত বড় ভুল, এটা একটা বিস্তারিত বলি।
দেখেন এটা কত বড় ভুল, এটা একটা বিস্তারিত বলি।
মাজারে মান্নত করা কুফুর এবং শিরিকের পর্যায়ে পড়ে।
মাজারে মান্নত করা কুফর এবং শিরকের পর্যায়ে পড়ে।
মান্যত করতে হবে কার জন্যে?
মান্যত করতে হবে কার জন্যে?
আল্লাহর জন্যে।
আল্লাহর জন্যে।
মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা মান্যত করেছিলেন, ইন্নি নাযারতু লিসাওমি ইয়াউমা, কোরআনে আছে সূরা মারিয়াম 26 নম্বর আয়াত।
মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা মান্যত করেছিলেন, ইন্নী নাযারতু লিসাওমি ইয়াউমা, কোরআনে আছে সূরা মারিয়াম 26 নম্বর আয়াত।
উনি বলেন আমি আল্লাহর হস্তে একটা রোজা মান্যত করেছিলাম।
উনি বলেন আল্লাহর হস্তে একটা রোজা মান্যত করেছিলাম।
তাহলে মান্যত এমন জিনিসের করতে হয় যে জিনিস কোনো না সময় ফরজ বা ওয়াজিব হয়, এরকম আমলের মান্যত করতে হয়, তাহলে মান্যত সহি হয়।
তাহলে মান্যত এমন জিনিসের করতে হয় যে জিনিস কোনো না সময় ফরজ বা ওয়াজিব হয়, এরকম আমলের মান্যত করতে হয়, তাহলে মান্যত সহি হয়।
বাকি আমরা আজকে খাজা বাবার নামে মান্যত করছি, এটা মারাত্মক অন্যায়।
বাকি আমরা আজকে খাজা বাবার নামে মান্যত করছি, এটা মারাত্মক অন্যায়।
এক এলাকায় একটা মূর্তি ছিল, তো ওইখান দিয়ে যাওয়ার সময় কেউ ওই মূর্তির নামে মান্যত করতে হতো।
এক এলাকায় একটা মূর্তি ছিল, ওইখান দিয়ে যাওয়ার সময় কেউ ওই মূর্তির নামে মান্যত করতে হতো।
এক লোক যাওয়ার সময় বলল এই মূর্তির জন্য মান্যত করো।
এক লোক যাওয়ার সময় বললো এই মূর্তির জন্য মান্যত করো।
তো বলল না, আমার কাছে কোনো কিছু নাই।
তো বললো না, আমার কাছে কোনো কিছু নাই।
তো বলে কররিব ওয়ালাউ জুবাবান, একটা মাসি হলেও মান্যত করো।
তো বলে কররিব জুবাবান, একটা মাছি হলেও মান্যত করো।
ফা কররবা জুবাবান, উনি একটা মাসি মূর্তির নামে মান্যত করলেন।
ফা কররবা জুবাবান, উনি একটা মাছি মূর্তির নামে মান্যত করলেন।
ফা খাল্লা সাবিলাহু, তার রাস্তা ছেড়ে দিল।
ফা খাল্লা সাবিলাহু, তার রাস্তা ছেড়ে দিল।
ফা দাখালা নার, সেই ব্যক্তি জাহান্নামে চলে গেল।
ফা দাখালা নার, সেই ব্যক্তি জাহান্নামে চলে গেল।
তার মানে মৃত্যুর পরে সে কোথায় যাবে?
তার মানে মৃত্যুর পরে সে কোথায় যাবে?
জাহান্নামে যাবে।
জাহান্নামে।
এরপরে আরেক ব্যক্তি যাওয়ার সময়
এরপরে আরেক ব্যক্তি যাওয়ার সময়
তো এলাকার লোকজন বলল তুমি মূর্তির নামে মান্যত করো।
তো এলাকার লোকজন বলল তুমি মূর্তির নামে মান্যত করো।
তো বলে না, আমি আল্লাহ ছাড়া কারো নামে মান্যত করি না।
তো বলে না, আমি আল্লাহ ছাড়া কারো নামে মান্যত করি না।
ফা জরাবা উনুকাহু, মানুষজন তার গরদান মেরে দিল।
ফা জরাবা উনুকাহু, মানুষজন তার গর্দান মেরে দিল।
ফা দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে গেল।
ফা দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে গেল।
একটা মাসির কারণে এক ব্যক্তি জাহান্নামে গেল, একটা মাসির কারণে এক ব্যক্তি জান্নাতে গেল।
একটা মাসির কারণে এক ব্যক্তি জাহান্নামে গেল, একটা মাসির কারণে এক ব্যক্তি জান্নাতে গেল।
তাহলে এই হাদিস দ্বারা, এটা মুসনাদে আহমদের হাদিস, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম গায়রুল্লাহর নামে মান্যত করা কত বড় অন্যায়।
এই হাদিস দ্বারা, এটা মুসনাদ আহমদের হাদিস, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম গায়রুল্লাহর নামে মান্যত করা কত বড় অন্যায়।
মাসআলার কিতাবে আছে, ইজা নাজার আলিল মখলুক লা ইয়াজুজু লিআন্নাহু ইবাদাতুন, মাখলুকের জন্য কেউ যদি মান্যত করে এটা জায়েজ নাই, কেননা এটা একটা ইবাদত, মান্যত একটা ইবাদত, এটা আল্লাহর জন্যই হইতে হবে।
মাসআলার কিতাবে আছে, ইজা নাযার লিল মাখলুক লা ইয়াজুজু লিআন্নাহু ইবাদাতুন, মাখলুকের জন্য কেউ যদি মান্যত করে এটা জায়েজ নাই, কেননা এটা একটা ইবাদত, মান্যত একটা ইবাদত, এটা আল্লাহর জন্যই হইতে হবে।
সমস্ত ইবাদত কার জন্যে?
সমস্ত ইবাদত কার জন্যে?
আল্লাহর জন্য হইতে হবে।
আল্লাহর জন্য হইতে হবে।
এক লোক হিন্দুদের এক ঠাকুর মাজারে যাচ্ছে, মাজারে ইয়ালিয়ে যাচ্ছে এই দুধ কলা চিড়া মাথায় করে।
এক লোক হিন্দুদের এক ঠাকুর মাজারে যাচ্ছে, মাজারে ইয়ালিয়ে যাচ্ছে, এই দুধ কলা চিড়া মাথায় করে।
আরেকজন মুসলমানও দুধ কলা চিড়া নিয়ে যাচ্ছে।
আরেকজন মুসলমানও দুধ কলা চিড়া নিয়ে যাচ্ছে।
তো মুসলমানটা হিন্দু ঠাকুরকে জিজ্ঞেস করছে তোমার মাথায় কি?
তো মুসলমানটা হিন্দু ঠাকুরকে জিজ্ঞেস করছে তোমার মাথায় কি?
বলে দুধ কলা চিড়া।
বলে দুধ কলা চিড়া।
বলে এটা কি করবে?
বলে এটা কি করবে?
বলে আমরা মান্ডবে দেব, পূজা মণ্ডপে।
বলে আমরা মান্ডবে দেব, পূজা মণ্ডপে।
মূর্তিটা যে ঘরে থাকে এটা কি বলে?
মূর্তিটা যে ঘরে থাকে এটা কি বলে?
মান্ডব।
মণ্ডপ।
তো সেখানে দিলে কি হবে?
তো সেখানে দিলে কি হবে?
বলে ওই মূর্তি খুশি হবে এবং আমাদের মনের আশা পুরা করবে, আমাদেরকে ধন সম্পদ দিবে, আমাদেরকে ছেলে সন্তান দেবে, ইত্যাদি ইত্যাদি।
বলে ওই খুশি হবে এবং আমাদের মনের আশা পুরা করবে, আমাদেরকে ধন সম্পদ দিবে, আমাদেরকে ছেলে সন্তান দিবে, ইত্যাদি ইত্যাদি।
এরপরে ওই হিন্দু ঠাকুর মুসলমানটাকে জিজ্ঞেস করে তোমার মাথায় কি?
এরপরে ওই হিন্দু ঠাকুর মুসলমানটাকে জিজ্ঞেস করে তোমার মাথায় কি?
বলে আমার মাথায়ও দুধ কলা চিড়া, আমার মাথায়ও দুধ কলা চিড়া।
বলে আমার মাথায়ও দুধ কলা ছিঁড়া, আমার মাথায়ও দুধ কলা ছিঁড়া।
বলে এটা কি করবে?
বলে এটা কি করবে?
বলে এটা আমি মাজারে মান্যত দিব।
বলে এটা আমি মাজারে মান্যত দিব।
তো মাজারে মান্যত দিলে কি হবে?
তো মাজারে মান্যত দিলে কি হবে?
বলে যে শুয়ে আছে সে খুশি হবে, সে খুশি হলে আমাদের মনের আশা পুরা করবে, আমাদেরকে ধন সম্পদ দিবে, ইত্যাদি ইত্যাদি।
বলে যে শুয়ে আছে সে খুশি হবে, সে খুশি হলে আমাদের মনের আশা পুরা করবে, আমাদেরকে ধন সম্পদ দিবে, ইত্যাদি ইত্যাদি।
তো হিন্দু ঠাকুর এখন বলে যে এই জন্যই তো বলে থাকি যে আমাদের ধর্ম আর তোমাদের ধর্ম তেমন কিছু বেশ কম নাই, সামান্য একটু বেশ কম ছাড়া।
তো হিন্দু ঠাকুর এখন বলে, এই জন্যই তো বলে থাকি আমাদের ধর্ম আর তোমাদের ধর্ম তেমন কিছু বেশ কম নাই, সামান্য একটু বেশ কম ছাড়া।
কি বেশ কম?
কি বেশ কম?
আমাদেরটা থাকে খাড়া আর তোমাদেরটা থাকে পড়া।
আমাদেরটা থাকে খাড়া আর তোমাদেরটা থাকে পড়া।
মাজারে কি কায়থ হয়ে শুয়ে আছে না?
মাজারে কি কায়থ শুয়ে আছে না?
তো বলে আমাদেরটা হলো খাড়া, তোমাদেরটা পড়া।
তো বলে আমাদেরটা হলো খাড়া, তোমাদেরটা পড়া।
বলে খাড়া আর পড়া এই হলো পার্থক্য, আর কোনো পার্থক্য নাই।
বলে খাড়া আর পড়া এই হলো পার্থক্য, আর কোনো পার্থক্য নাই।
তো যা হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে।
যা হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে।
দোয়া পড়ে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
দোয়া পড়ে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।